কি করছো তুমি এখন? হ্যাঁ,
কি
আজকে 11টা বাজে, ঘুমাতে হবে না নাকি?
ওই বাসন ধুলাম আর একটু গাটাও ধুয়ে নি, গরম যা। তুমি ঘুমাওনি?
আমি ঘুমালে তো ফোনটা নিয়ে কে আসলো এখানে?
যা গরম, বাসন ধুলাম, ধুয়ে ভাবলাম একটু গাও ধুয়ে নি।
তোমাকে পাগল বলি কি আমি এমনি এমনি? হ্যাঁ, এবার ঠান্ডা লাগবে, গলা ব্যথা হবে। তাকাও এদিকে একটু তাকাও।
করবো না, যা গরম পড়েছে তো গরমে টেকা যাচ্ছে না।
তারপরে রাত্রির 11টার সময় স্নান করবা?
হুম,
তাহলে আমিও স্নান করবো এখন।
পারবা না, তোমার স্যুট হবে না, ঠান্ডা লাগবে তোমার, আমার লাগবে না।
বাবা, হলো হলো, বাহ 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 বাহ।
ভিডিও করছো না?
হ্যাঁ, ওই জন্য তাকাতে বলেছি।
কি যাও ঘরে যাও।
এই যে দেখো পাগল পাগল।
শান্তি।
শান্তি,
হুম, কাটো কাটো।
গলা ব্যথা হবে যখন তখন দেখবা খুব শান্তি। হ্যাঁ, তোমার গলা ব্যথা হলে ভালো হবে। বলো কেন?
কেন?
সারাক্ষণ আমার পিছনে কাই কাই করতে পারবে না। <laughs>
ঠিক আছে, আরে রাখো রাখো, রাতে ভিডিও করছি।